আপনারা সকলেই জানেন ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে মাগুর মাছের চাষ খুবই লাভজনক। মানব শরীরে রক্ত বাড়াতে ও রক্তহীনতা থেকে মুক্তি দিতে মাগুর মাছ দেহের জন্য খুবই উপকারী। একটা সময় আমাদের প্রাকৃতিক জলাশয়ে প্রচুর পরিমাণ মাগুর মাছ পাওয়া গেলেও বর্তমান সময়ের সাথে সাথে এই মাছ প্রায় বিলুপ্তের পথে। তাই আপনাদের কথা চিন্তা করে কিছু মৎস্য হ্যাচারির ভাইরা কৃত্রিম প্রজননের মাধ্যমে এই মাগুর মাছের অস্তিত্ব টিকিয়ে রাখার চেষ্টা করছে। বর্তমানে আমাদের বাংলাদেশের অনেক জায়গায় একক ও মিশ্র দুইভাবেই অনেকেই মাগুর মাছের চাষ করছেন। খুব সহজেই কোনো ঝামেলা ছাড়াই এই মাগুর মাছ চাষ করা যায় বলে প্রায় অনেক মৎস্য চাষিরাই এই মাগুর মাছ চাষের দিকে ঝুঁকছেন। এই মাগুর মাছ চাষের ক্ষেত্রে আপনি শিং, তেলাপিয়া, পাঙ্গাস এবং সকল ধরনের মাছের সাথেই মিশ্র চাষ করতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে মাগুর মাছের সাথে শিং মাছ এককভাবে চাষ করতে পারেন। স্বল্প অক্সিজেনযুক্ত পানিতেই এই মাছ বেঁচে থাকতে পারে এবং অন্যান্য মাছের তুলনায় এই মাছের রোগবালাই খুব কম বললেই চলে। তাছাড়াও এই মাছের পুকুর প্রস্তুতির জন্য আপনি যে কোনো ধরনের পুকুরেই স্বাভাবিকভাবে চাষ করতে পারবেন। আমাদের দেশের অনেক মৎস্যচাষী ভাইরাই এই মাগুর মাছ চাষ করার জন্য খুঁজছেন উন্নত মানের পোনা। আপনাদের কথা চিন্তা করেই আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম উন্নত মানের ভাইরাস ও ইনব্রিডিং সমস্যামুক্ত মাগুর মাছের পোনা। একমাত্র আমাদের কাছ থেকেই আপনারা মাগুর মাছের উন্নত মানের পোনা ক্রয় করতে পারবেন। একমাত্র আমরাই বাংলাদেশের মধ্যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল ধরনের পোনা অক্সিজেন দিয়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়াও আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে সকল ধরনের পোনা যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন।